প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমাদের সামনে এক অসহায় এক মেয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম মুক মুক্তা।
কি নাম বললেন? খুব সুন্দর নাম। মুক্তা আপু থাকেন কোথায়?
এই যে ঢাকা সাভারে।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ভাই অনেক কষ্ট পেয়ে গেছি
কষ্ট করে আসছেন, সবাই তো কষ্ট করে আসে, তো আপনার জীবনে কি কষ্ট একটু বলেন।
জীবনে। ওই যে গেলার বাবা মরে গেছে, মা আছে,
আচ্ছা, বাবা মরছে কতদিন হয়েছে?
মরছে আজকে 4-5 বছর তো হইলই।
আচ্ছা, 4-5 বছর হয়েছে না?
হুম।
আচ্ছা, তো বড় ভাই আছে আপনার?
হ্যাঁ আছে।
বড় ভাই আছে। আর সংসার কে চালায় এখন?
এখন কি করবো, আমি চালাই ভাইয়া, চালায় কিন্তু আমি কাজে না গেলে বকা দেয়, কাজে না গেলে ভাইতে বকা দেয়।
কেন বড় ভাই চালায় না? বকা দেয়। আচ্ছা, ভাই বকা দেয় মানে ভাই অত ভালোবাসে না, মানে
না ভাই না, বিয়ে করছে না, ওর বউর কথাই শোনে।
মানে ছোট বোন হিসেবে যে একটা আদর আছে সে আদরটা দেয় না, খুবই খারাপ কথা।
না না। হুম।
তো একসাথে থাকেন আপনারা না?
হুম।
আচ্ছা, তো আপনার কাজ করে যে টাকা টুকা পান, এই টাকা কি সব ভাইয়ের কাছে তুইলা দেন না আপনার কাছে কিছু রাখেন?
না ভাইয়া, সব টাকাই এখন দিতে হয়, কি করবো? কিছু হালকা কিছু রাখি, 500 1000 পলিয়ে রাখি, নিজের একটা খাওয়ার একটা মন ধরলে খাই।
সব টাকা হিসাব করে নিয়ে যায়। সেটাই সেটাই। তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
তো বিয়ে শাদী করবেন নি?
করার ইচ্ছা আছে।
কোনো পছন্দ আছে?
না।
তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে অফার করে আপনি মেনে নেবেন?
হ্যাঁ, বিয়ে করবো।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করে নাই, মূর্খ।
আচ্ছা, তো এখন যদি মনে করেন আপনার মধ্যে পড়াশোনা না জানা কোনো পুরুষ বিয়ে করতে চায়, তারপর নাম কি বললেন?
বসবো। মুক্তা।
তো তার নাম্বারটা হচ্ছে 01939122127। আমি নাম্বারটা আবারও বলছি, 01939122127। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।